ছাত্রলীগকে সিদ্ধ করে দিন যারা আমার মায়ের বুক খালি করবে তারা এদেশের শিক্ষাঙ্গনগুলোকে কথাই খানায় পরিণত করবে আমার মায়ের সন্তানরা পড়তে গিয়ে মায়ের করে ফিরে আসবে এমন ছাত্র রাজনীতি আমরা দেখতে চাই না অবস্থা অনেকটাই এমন আজ বাংলাদেশে বাংলাদেশকে ভালোবাসাই সবচেয়ে বড় অপরাধে পরিণত হয়েছে দেশের স্বার্থে কথা বলবেন পিটিয়ে মারবে অভিযোগ করবার কোন জায়গা নাই সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমার কথা হলো এভাবেই অন্যায় অবিচার জুলুম শোষণ দুর্নীতি জনগণের সম্পদ লুণ্ঠন ফিরিস্তি কয়টার দিব কয়টার কথা বলবো তানহামা দাগ দাগ সুদ পুম্বা কুজা কুজা নেহাদ সারা শরীর ক্ষত বিক্ষত মলমার আমি কখানে লাগাবো এভাবেই চলবে মুসলিমের মুসলমানদের জনপদ মুসলমানদের দেশ যতদিন পর্যন্ত কোরআন খেলাফতের আশেধাদের শাসনের দিকে ফিরে না যাবে গণতন্ত্র দিয়ে মুক্তি আসবে না সমাজতন্ত্র দিয়ে জনগণের অধিকার প্রতিষ্ঠা হবে না কোন তন্ত্র জাতির মুক্তি আনতে পারবে না তাই হেহিদি জনতা মুসলমান ইমানকে ভালোবাসো আল্লাহর কোরআনকে ভালোবাসো আল্লাহর নবীর সুন্নাকে ভালোবাসো খেলাফতের আশেদার আদর্শকে ভালোবেসে আসো শপথ নেই আমার এই সোনার বাংলা থেকে সব অপশাসন সমস্ত অন্যায় অবিচার এগুলোকে দূরীভূত করে আমার মাতৃভূমিটাকে আমি শান্তির ফুল বাগানে পরিণত করব মোহতারাম হাজির আমি আবার কোরআনে সেই আয়াতের দিকে পুনরাবৃত্তি করছি ইজা আরাধনা আর নহলিকা কারিয়াতন

প্রতিবাদ হয় না তার প্রতিকার হয় না তখন সর্বশেষ আসমান থেকে খোদার গজব নেমে আসে আজ আমরা চাই মাতৃভূমিকে ভালোবাসি বলেই দেশটাকে ভালোবাসি বলেই দেশ প্রেম নিয়ে জাতির প্রেম নিয়ে স্বাধীনতার অতন্ত্র প্রহরী হিসেবে নতুন প্রজন্মকে নিয়ে আজ দেশ জাতির স্বাধীনতা রক্ষা করবার জন্য দুর্বল আন্দোলন গড়ে তুলতে চায়